বন্ধুরা, আজকে পরবর্তী এই ডিসেম্বর মাসে যে প্রিডিকশন নিয়ে আসব, তারা আপনার সম্পর্কে কি ভাবছে এই বিষয়ে আপনাদেরকে জানাতে এসেছি। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওটি আমি ডিসেম্বরের ছয় তারিখে আপলোড করব, যার নাম থাকবে যে তারা আপনার সম্পর্কে কি ভাবছে। অর্থাৎ এই যে বারোটি রাশি আছে, মেষ রাশি থেকে মীন রাশি পর্যন্ত প্রত্যেকটি রাশির যে ঘনিষ্ঠ বা সম্পৃক্ততা আছে বা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা তাদের সম্পর্কে, অর্থাৎ সেই রাশি সম্পর্কে কি ভাবছে এই ভিডিওটি নিয়ে আসব। তো এটি আমি ছয় তারিখে আপলোড করার আমার ইচ্ছা আছে। সন্ধ্যা ছয়টার মধ্যে সমস্ত ভিডিওগুলি আপলোড হয়ে যাবে। যেহেতু একটি একটি করে ভিডিও আপলোড করতে হয়, কোনোটা বারোটার সময় আপলোড করব, কোনোটা তিনটের সময়, দুপুর তিনটে, আর ছটার মধ্যেই সমস্ত ভিডিওগুলো আপলোড করার এই মুহূর্তে আমি আশা করছি যে আপলোড করতে পারবো। যদি দেরি হয়ে যায় আমি অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি। আর সবসময় কুম্ভ রাশিটা একেবারে লাস্টে আপলোড করা হয়, এই জন্য দুঃখ পাওয়ার কিছু নেই। আমি সময়টি তো বলে রাখলাম, আপনারা ছয় তারিখে সন্ধ্যা ছটার সময় এসে আপনারা ইউটিউবে আমার চ্যানেলে যদি ঢোকেন দেখবেন যে এই ভিডিওগুলো আপলোড হয়ে গেছে, কারণ ওভাবেই আমি সমস্ত কিছু পরিকল্পনা করে রেখেছি। তো বন্ধুরা, এই যে আমি ভিডিওটা নিয়ে আসি বিজ্ঞপ্তি দিয়ে, এখানে আমি কিছু প্রশ্নের উত্তর সবসময় দেওয়ার চেষ্টা করি, তো আজকেও সেভাবে প্রশ্নের উত্তর দিব। তো তার আগে আমার সাথে কনসালটেশন, অনেকেই কনসালটেশন করতে চায়, প্রতিদিন বিশটা, তিরিশটা, চল্লিশটা, পঞ্চাশটা এরকম অ্যাপয়েন্টমেন্টের জন্য আমার কাছে যোগাযোগ আসে। তো দেখুন, যোগাযোগের প্রথম শর্ত হচ্ছে এই যে আমার স্ক্রিনের নিচে যে আমি দিয়ে রেখেছি যে কনসালটেশন ফিস তিন হাজার এবং Bangladesh এর বাইরে থেকে করলে ছয় হাজার, এটার মধ্যে কোনো তারতম্য ঘটবে না। যারা প্রোভাইড করতে পারবেন তারাই শুধু যোগাযোগ করবেন, আর কেউ সরাসরি ফোন করবেন না, কারণ দৈনিক এরকম চল্লিশ পঞ্চাশটা ফোন ধরাটা সম্ভব না, ফোন ধরা হয় না। কেউ অতিরিক্ত ফোন করলে তাকে ব্লক করে দেওয়া হয়। ফোন করবেন না, মেসেজ করবেন, এস এম এস করবেন, না হলে WhatsApp এ মেসেজ করবেন। অনেকে আছে যে মেসেজ করতে পারেন না, কারো সাহায্য নেন, না হলে মেসেজ কিভাবে করতে হয় শিখে নিতে পারেন। তো বন্ধুরা, অনেকেই বলে যে অমুক জ্যোতিষী এত নেয়, কম নেয়, এটা নেয়। হ্যাঁ, আমি জানি রাস্তায় টিয়া পাখি জ্যোতিষী আছে, সেও বিশ টাকা করে মানুষের ভাগ্য গণনা করে। তো আমি বলবো আপনি আমার কাছে যে আসতে হবে এমন কোনো কথা নেই। আপনি যেখানে কম পাচ্ছেন, যেখানে ভালো লাগছে সেখানে যান, অসুবিধা নেই। আমাকে উদাহরণ দেওয়ার তো দরকার নেই, অমুকে কেমন কম নেয়, অমুকে গোল্ড মেডেলিস্ট, অমুকে জ্যোতিষ সম্রাট, এরা এত কম নেয়, পঞ্চাশ বছর ধরে জ্যোতিষশাস্ত্র নিয়ে কাজ করতেছে, এত নামি দামি মানুষ, সে কম নেয়, আপনি এত বেশি নেন কেন? আপনি যান না, আমাকে বলার দরকারটা কি? আমি তো বলিনি। আমার কাছে আসবেন, আমাকে আমার প্রাইস প্রোভাইড করতে হবে। সে জ্যোতিষী মাগনা দেখুক, আমার কোনো কিছু যায় আসে না, ফ্রিতে দেখতে পারে সে, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এছাড়া কিছু মানুষ আছেন যোগাযোগ করেন, আসবেন বলেন, আমি কখনো একটা ক্লায়েন্টের সামনে আরেকজন ক্লায়েন্টকে দেখি না।
তো আমি সবাইকে যখন সময়টা দেই, আমি সময়টা পার্টিকুলার সময়টা দেই, ওই সময় যেন অন্য কেউ না থাকে, কারণ অনেক ব্যক্তিগত কথা থাকে, অনেক কিছু অ্যানালাইজ করতে হয়, অনেক কিছু বলতে পারে না। এই জন্য আমি সবার সাথে সবাইকে রাখি না, আমি প্রত্যেকে আলাদা সময় দিই। আমার কাছে সময় নিলেন কিন্তু আপনি অবহেলা করলেন, আসলেন না, আপনি আমার সময়ের কোনো মূল্য দিলেন না। যারা এরকম সময়ের মূল্য দিতে পারে না তাদেরকে আমি দেখি না, এবং নেক্সট টাইম আপনি আমার কাছ থেকে আর সময় পাবেন না, অর্থাৎ আমি আর আপনাকে দেখব না যদি আপনি আমার সাথে সময় নিয়ে অ্যাপয়েন্টমেন্ট দিয়ে যদি না আসেন। কারণ যারা সময় মূল্য দিতে পারে না এরা দুনিয়াতে সবচেয়ে বড় সমস্যাকারী ব্যক্তি, কারণ এরা অন্যের সময়ের মূল্য দেয় না। আপনার সময়ের মূল্য আপনি দিতে পারেন, এটা প্রতিটা মানুষেরই করা উচিত যে সময়ের মূল্য দেওয়া, কিন্তু অন্যের সময় মূল্য যারা দেয় না তাদেরকে আমি খুবই অসহযোগিতাপূর্ণ একজন ব্যক্তি হিসেবে দেখি। কারণ অন্যের সময়ের মূল্য যে দেয় না সে অন্য কেউ মূল্য দেয় না, তার কাছে দুনিয়ার অন্য কোনো কিছুর মূল্য নেই। এই জন্য যদি আমার সাথে আপনারা সময় নির্ধারণ করেন অবশ্যই মূল্য দিতে হবে। অনেক সময় আছে বিভিন্ন জরুরি অবস্থার জন্য আসতে পারে না, সেক্ষেত্রে আগে থেকে যোগাযোগ করলে এতে কোনো প্রবলেম নেই। কিন্তু অনেকে আছে, হ্যাঁ আপনার কাছে আমি তিন তারিখে আসবো বা চার তারিখে আসবো বা পাঁচ তারিখে বা দশ তারিখে, সে সে সময় আসলো না, আগে থেকেও যোগাযোগ করলো না, ভুলে গেছে। এ ধরনের কেয়ারলেস ব্যক্তি যারা আছেন তাদেরকে আমি দেখি না, আর পরবর্তীতেও আমি আর সময় দেই না। যদি আমার সাথে আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিয়ে থাকেন অবশ্যই সময়টা মেনটেন করার চেষ্টা করবেন, না আসতে পারলে একদিন আগে থেকে জানিয়ে দেবেন, আপনি না আসলে আরেকজনকে সময়টা দিয়ে দেওয়া যাবে। সব সময় দশ বারো জন ওয়েটিং লিস্টে থাকে, তারা আসতে চায়, প্রতিনিয়ত যোগাযোগ করে, তাদেরকে আমি সময়টা দিতে পারি। আপনি আসলেন না, আমার সময়টা নষ্ট করলেন, আরেকজনকেও সুযোগটা আপনি দিলেন না, সেক্ষেত্রে আপনি আমার মূল্যবান সময় নষ্ট করলেন। এই জন্য আপনি পরবর্তীতে যোগাযোগ করেও কোনো সাড়া পাবেন না, রেসপন্স পাবেন না, আমরা রেসপন্স করব না। তো বন্ধুরা, আমার কিছু ভিউয়ার্স আছে, তারা বলে যে আপনার ভিডিওতে অনেক কিছু নেগেটিভ বিষয় বেশি থাকে। দেখুন, গ্রহ নক্ষত্রের পজিশন অ্যানালাইজ করে যদি নেগেটিভ পাওয়া যায় তাহলে তো আমি নেগেটিভই বলবো। আমি অত রসায় রসায় ওই রাজযোগ, এটা কোটিপতি হয়ে যাবেন, টাকার বৃষ্টি হবে, এগুলি বলতে পারি না। কারণ আমি যেটা দেখছি অ্যানালাইজ করে আমি সেটাই বলি, এবং আমি যা আমার আধ্যাত্মিকতা দিয়ে আমি অ্যানালাইজ করে বুঝতে পারি সেটাই বলি। এতে যদি আপনার নেগেটিভ মনে হয় সেক্ষেত্রে আপনি আমার ভিডিওটি স্কিপ করে চলে যেতে পারেন, আপনার যদি শুনতে ভালো না লাগে। আবার কিছু কিছু দর্শক আছে, এরা প্রশ্ন করে যে রত্ন পাথরের দাম কত। দেখেন, রত্ন পাথরের দাম ভেরিয়াস কাইন্ড অফ, এটা কোয়ালিটির উপরে, এটি সাইজের উপরে, অনেক কিছুর উপরে নির্ভর করে। আপনি একটা রুবি পাথর দুই হাজার টাকা ক্যারেটও কিনতে পারেন, আবার দুই লাখ টাকা ক্যারেটও আছে, আবার এই রুবি পাথর পঞ্চাশ লাখ টাকা ক্যারেটও আছে। সেটা হচ্ছে আপনি কি ধরনের জিনিসটা কিনতে চাচ্ছেন। দুই হাজার টাকাও আছে, আবার নকল রুবি পাথরও পাওয়া যায়, একেবারে লো কোয়ালিটিরও রুবি পাথর আছে যেগুলি আপনার খুবই সস্তা দরে মার্কেটে বিক্রি হয়। নীলা পাথরও এরকম আছে, মুক্তাও আছে, সব কিছুতেই আপনার কোয়ালিটি থাকে, বেশি কম মার্কেটে পাওয়া যায়, কিন্তু কোয়ালিটি না হলে খুব একটা ভালো কাজ করে না। এটা আমার ব্যক্তিগত জীবনে আমার দেখা। আবার কিছু দর্শক আমাকে প্রশ্ন করে লগ্ন দেখব নাকি রাশি দেখব? নর্মালি আপনি রাশি ফলটা দেখবেন। এখন অনেকে আছে যে কারো মেষ লগ্ন মীন রাশি অথবা মেষ রাশি সিংহ লগ্ন বা যে কোনো কিছুই হতে পারে। অনেকে বলে যেমন লগ্নটাও মিলে রাশিটাও মিলে। ওয়েল, আপনি দুটোই দেখতে পারেন, কারণ লগ্ন একটা সম্পূর্ণ টোটালি আলাদা জিনিস, এটা অনেকে বোঝে না। কিছু অ্যামেচার জ্যোতিষী আছে, এরা বলে লগ্ন ফল বলে, লগ্ন ফল বলে কিছু হয় না। যাই হোক, অত জ্ঞান দিতে যাব না। আপনার যদি মিলে যে হ্যাঁ আমার লগ্নটা মিলে, আমার সিংহ সিংহ লগ্নের সাথে আমার মিলে যায়, আপনি দেখুন, কারণ রাশিফল হিসেবেই সব ভিডিওগুলো করা হয়, রাশির দিয়েই সব করা হয়। রাশিটা হচ্ছে এই বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী যেই রাশিতে আপনার জন্মের সময় চন্দ্র বসেছিল সেটাই হচ্ছে চন্দ্র রাশি। এছাড়া পাশ্চাত্য নিয়ম অনুযায়ী মাস হিসেবে আপনার গণনা করা হয়, সেটাও অনেকের মিলে যায়। আপনার যেটা মিলে আপনি সেটা দেখুন, কারণ এগুলি এন্টারটেইনমেন্টের জন্য করা হয়, একজন মানুষকে কিছু জানানো, কিছু ইনফরমেশন দেওয়া, এজন্যই জ্যোতিষীরা ভিডিও করে থাকে। আর সর্বোপরি ইউটিউব থেকে ইনকামও হয় এটা থেকে, এজন্যই করা হয়। আপনার যেটা ভালো লাগে বা যে বিষয়গুলো আপনার সাথে মিলে যায় সেটা আপনি দেখতে পারেন। আর যদি ব্যক্তিগতভাবে কোনো জ্যোতিষীর কাছে যান, সে আপনার বার্থ চার্ট অ্যানালাইজ করে আপনাকে অনেক কিছু বুঝিয়ে দিবে। আবার আরেকটি প্রশ্ন করে, দুই হাজার চব্বিশ সাল শনির, এটা শনির সাল হতে যাচ্ছে, শনি মানে স্যাটার্ন। তো দেখেন দুই হাজার চব্বিশ, এটা যদি দুই দুই চার যোগ করেন, শূন্য যেহেতু ভ্যালুলেস, তো এটা আট হয়, আটকে শনির সংখ্যা ধরা হয়, এই জন্য শনির সাল বলা হচ্ছে। কিন্তু দেখুন এই দুই হাজার চব্বিশ সাল বা এই যে আমরা যে ইউরোপিয়ান সিস্টেমের যে ক্যালেন্ডারটা দেখি, এটা তো আর জ্যোতিষশাস্ত্র যখন তৈরি হয় তখন ছিল না। তো এটা কিছু জ্যোতিষী আছে এভাবে করে ফেলছে, এটা কোনো এটা কোনো ভিত্তি নেই। এই দুই হাজার চব্বিশ সাল যে শনির সাল হতে যাচ্ছে এটা কোনো ভিত্তি নেই। তবে অ্যানালাইজ করে দেখা যাচ্ছে যে দুই হাজার চব্বিশ সালে এই ইন্ডিয়া, Bangladesh বা এই দক্ষিণ এশিয়ায় রাজনৈতিক অস্থিতিশীলতা, আর্থিক অস্থিতিশীলতা, অনেক কিছু উত্থান পতন হবে। যারা প্রাসাদে আছে তারা রাস্তায় নেমে আসবে, যারা রাস্তায় আছে তারা প্রাসাদে চলে যাবে, এরকম আপস অ্যান্ড ডাউনস দেখা যাচ্ছে। তো এটা আপনার যে শুধু শনির জন্য তা না, এটা রাহুর জন্য হয়, মঙ্গলের জন্য হয়, অনেক কিছুর জন্যই হয়। তো দুই হাজার চব্বিশ সাল অনেকেই বলে যে শনির বছর এটা। তো এটা ওই যে দুই দুই চার যোগ করলে কি হচ্ছে আট আসছে, আট শনির সঙ্গে এভাবে ধরছে। তো বুঝবেন যে এই যে আমরা ক্যালেন্ডারটা ইউজ করি দুই হাজার চব্বিশ সালের, এটা গ্যালিলিও টেলিস্কোপ আবিষ্কার করার পরে সে যখন প্রমাণ করে দিল বা সে যখন গাণিতিকভাবে এটা দেখালো যে তিনশো পঁয়ষট্টি দিনে এই বছরটা হয় সূর্যের বছর, তখন এই ব্রিটিশরা এভাবে ক্যালেন্ডার তৈরি করে সারা বিশ্বে ছড়িয়ে দিয়েছে, যার সাথে জ্যোতিষশাস্ত্রের কোনো সম্পৃক্ততা নেই। তো সেক্ষেত্রে এটা আপনি ধরলে ধরতে পারেন যে দুই হাজার চব্বিশ সাল শনির বছর, এটা খুব একটা যে এফেক্টিভ তা আমি মনে করি না। তো বন্ধুরা, আমি আবার সামনে খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে হাজির হব। তো আজকে আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।